আজকে আমরা যাব সরাইল কুত্তা পাড়া বাণিজ্য মেলায়। এই মেলার মধ্যে বাচ্চাদের জন্য কি কি আছে এবং বড় মানুষের জন্য কি কি আছে সবকিছু দেখ। তার আগে আমি ভিতরে ঢুকি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গেট দিয়ে ঢোকার পরে এরকম ঝর্ণা দেখতে পাবেন। আর এখন আমরা যেটা উঠবো এটার মধ্যে বুড়ার থেকে করা সবাই উঠতে পারে। যদি খাসাতে বন্দী হতে চান তাহলে এটার মধ্যে উঠতে হবে। আর এখানে ভরপুর চুড়ি আছে, আপনার প্রিয় মানুষকে দিতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। শীতের দিন রাতের বেলা সবাই বউ নিয়ে ঘুমায় থাকে, আর আমাদের বউ নাই বলে আমরা কোন জায়গায় ভ্রমণ দিলে সবচেয়ে সুন্দর হবে আর আপনাদের খুশি করাতে পারবো, এই জন্য আমরা আজকে চলে যাচ্ছি বামনবাড়িয়া সরাইল কুত্তা পাড়া বাণিজ্য মেলায়। সর্বপ্রথম মনে করেন আমার বন্ধু বান্ধবগুলোর যখন যেটা উস্কি উঠবো তখনই হ্যাঁ এটা না করলে হ্যাঁ শান্তি লাগে না। হ্যাঁ সাথে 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 আমি থাকতে থাকতে আমার হ্যারের মতন উস্কি উঠে গেছে। হ্যাঁ কইছি নন্দনপুর বাজার আয় হার, আমার আগে এসে হ্যাঁ হার লিছে। তো হ্যাঁ লয়ে এখন আমরা যাবো বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে যাবো কুত্তাপাড়া বাণিজ্য মেলায়। তো যাওয়ার কারণে আমরা একটা ফাইভ জেট বার করে নিলাম। ফাইভ জেটকে নিয়ে আমরা চলে যাচ্ছি বিশ্ব রোড উদ্দেশ্যে। দেন বিশ্ব রোড আসার পরে রাস্তাঘাটের তো ধুলাবালু আপনাদের রাতের বেলা যতটুকু দেখতে পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ধুলাবালু। তো ধুলাবালু চিন্তা না করি আমরা চিন্তা করি আমাদের গন্তব্যস্থানে কখন যে পৌঁছাবো। তো এই সবকিছু পাড়ি দিয়ে আমরা এসে পড়লাম গোলচক্করে, বিশ্ব রোডে গোলচক্করে। দেন রাতের বেলার দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে গোলচক্করে। দেন এই গোলচক্করে ধুলাবালু খাইতে খাইতে আমরা অবস্থা সিরিয়াস। তো আমরা এখন এসে পড়লাম কুত্তাপাড়া বাণিজ্য মেলার সামনে। বাণিজ্য মেলার সামনে আসার পরে ফাইনাল লুকটা দেখেন, মানে গাড়ির থেকে যতটুকু দেখা যাচ্ছে। তো আপনারা আসবেন, আপনাদের সবার জন্য দাওয়াত নিল। যে জেলার থেকে আসবেন আমাদের বামনবাড়িয়ার মেলাতে আপনাদের জন্য দাওয়াত নিল। আর যারা যারা আমার পেজটা ফলো করে নেয় অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, কারণ আপনাদের জন্য ভিডিও বানাই। যদি আপনারা যদি পেজ ফলো করে না দেন, যদি পেজটা ফলো করে না দেন তাহলে কি ভিডিও বানানোর ইচ্ছাটা থাকে? তো আপনাদের জন্য অত কিছু করে আপনারা যদি না করেন, তো আমরা বেশি বকবক না করি, আগে ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরে কি কি আছে এবং কি কি বাধা পাড়ি দিতে হয়। তো তার আগে আমাদের একটা টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য আমাদের মনে করো চারপাশ দিয়ে খুঁজতেছি কই টিকিট কই টিকিট। দেন আমাদের খুঁজতে খুঁজতে পাইয়ে গেছি গা টিকিটের স্থান। দেন স্থানের থেকে আমরা এখন টিকিট কেটে নিতেছি। তো আমি যাই নাই, আরিফুল গেছে আমার জন্য টিকিট কাটার জন্য। টিকিট কাটলাম, এখন ভিতরে যাওয়ার পালা।
বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর।
আমরা টিকিট মুকিট কেটে ভিতরে ঢোকার পালা শেষ। এখন আমরা দেখব সামনে কি কি আছে আর ভিতরটা কতটুকু সুন্দর হয়েছে। তার আগে আমাদের এলাকার কয়েকজন ভাই বোনদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে মুসাফা করে আমরা চলে যাচ্ছি ভিতরে। তো ভিতরে যাওয়ার পরে সাইডে দেখি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ভিতরের কথা বললে লাভ নাই, কারণ যতই যাচ্ছে অত সৌন্দর্য দেখা পাচ্ছি। তো এদিক দিয়ে দেখতেছি আবার সাইডে ঝর্ণা আছে। এখানে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। ছবি তোলার পরে এখন আমরা এসে পড়লাম, মানে আপনারা যদি চান ঘোরার জন্য, মানে মাথাটা একটু ঘোরাবার জন্য, তো এটার মধ্যে উঠতে পারে। তো তার সাথে আছে আবার দোলনা। দেন দোলনার মধ্যে আমরা সবকিছু পরে দেখবো, তার আগে সাইডে ফাইডে দিকে হলে কি কি দোকান আছে।
বলেছিলি তুই আমায় মেলায়
শুধু এক জিনিস দেখলে তো কোনো কাম হবে না, আরো অনেক কিছু আছে আপনাদের দেখানোর জন্য।
ঝিনিক ঝিনিক চুড়ি দেয় আমায় পাগল করি, মন জড়াইলো তোর শাড়ির জড়িতে। হনসন হনসন বুকে আমি কেমনে থাকি সুখে, চাই প্রেম যমুনায় ডুবে মরি।
বেশি গানের তালে তালে দেখলে আমার ভিডিওতে কপিরাইট আইয়া পড়বো। এলিগে আমরা মনে করেন একটা নৌকা ভাড়া করতেছি, মানে পার্সোনাল নৌকা একটা ভাড়া করতেছি, টিয়ারি জমাইতেছি, জমাইছে এখন টিকিটটা কাটতে হইব। তো টিকিট কাটলে মনে করেন আমরা পার্সোনাল নৌকা তুলতে যাব। তো নৌকার মধ্যে ওঠার লাগে আমরা টিকিট কিনে নিলাম। দেন কেনার পরে এখন আমাদের পার্সোনাল নৌকাকে কে পিছিয়ে যে দাঁড়াইতে হইব, মানে সিরিয়াল যে দাঁড়াইতে হইব। দেন সিরিয়াল দাঁড়াইতে হইলে তো মনে করেন আমাদের লম্বা একটা সিরিয়াল ধরতে হইব। তো পার্সোনাল নৌকার মধ্যে যেহেতু উঠবো, যে আগের পার্সোনাল মানুষগুলো ছিল তাদেরকে নামাই দিলাম। নামাই আমরা টিকিট জমা দিয়ে এখন উঠে যেতেছি নৌকার মধ্যে। দেন নৌকার মধ্যে ওঠার পরে দেখতেছি পুরাটা মেলার ভিউটা জাস্ট ওয়াও। আমার মুখে বুঝতে পারবেন না, আপনারা আসলে বুঝতে পারবেন। তো এক সাইডে দিয়ে আমরা পাখি দিয়ে আরেক সাইডে বসে গেছি, মানে বসার পরে আরেকজন কইতেছে কি আমি কই আমরা পিছাবো। দেন আমাদের সামনে মাইয়া বসে, এর সাথে একটু মজা করলাম, মজা টজা। এখন এসে বললাম বাচ্চাদের খেলার জায়গার মধ্যে। দেন এখানে আসার পরে দেখেছি চারোপাশ দিয়ে শুধু বাচ্চাদের খেলা, বাচ্চাদের খেলা। তো ভাই আমাদের জন্য কি, শুধু আমাদের জন্য কি এই দুইটাই? এক হইছে নৌকা আর এক হইছে দোলনা। দেন এটার মধ্যে এই দুইটার মধ্যে আমাদের জন্য ভাই আমরা কি বড় হয়ে দোষ হয়ে গেল? তো মেলাতে আসলাম আমরা ঘোরাঘুরি করবো, বাচ্চাদের জন্য এতগুলা আর আমাদের জন্য কি ভাই? তো হ্যাঁ কইতেছে আমাদের জন্য কিছুই নেই, এখন কিছু আফসোস করার মতো না। তো আমরা মনে করেন বাচ্চাদের জিনিস দিকে শেষ করতেছি। আর এখানে খাওয়ার মতো একটা বড় একটা রেস্টুরেন্ট আছে, এটার মধ্যে জাস্ট আছে। এছাড়া মনে করেন আবিজাবি বলতে কিছু নাই। তো আমরা এখন মনে করি মেলাটা ঘুরে ঘুরে দেখতেছি, পাখির বাসা টুসা বাসা সব বাসা দেখতেছি। দেখার পরে মানে গেটের সামনে আমরা এই দৃশ্যটা কখনো দেখতে পাইনি, মানে আমরা যখন ঢুকছিলাম তখন এই দৃশ্যটা ছিল না। তো এখানে আসার পরে দেখতেছি ফর্মস দিয়ে মানে ফুটকা বলে গেছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। তো বহুত বক বক করলাম, অনেক সুন্দর লাগলো। আপনারা যদি পুরোটা ভিডিও দেখে দেখেন আমার পেজটাকে ফলো করে দিবেন। আর অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল কুত্তাপাড়া মেলার মধ্যে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বাইরে হয়ে যাই, আপনারা আসবেন এই জায়গার মধ্যে। তো আল্লাহ হাফেজ।